ফেলো। দুটো হাত নিয়ে নরকে সেই অনির্বাণ আগুনের মধ্যে যাওয়ার চেয়ে বরং নুলো হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমাদের পক্ষে ভালো। তাহলে দুটো হাত যদি পাপ করে কেটে ফেলে দিয়ে হাতহীন অবস্থায় স্বর্গে গেলেও তোমাদের পক্ষে ভালো, কারণ আগুনে যাবে। পাপে দুটো হাত থেকে যদি পাপ করে তারা আগুনে যাবে। তেমনি যদি তোমার পা তোমার পতনের কারণ হয় তবে তা কেটে ফেলো। দুটো পা নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং খোঁড়া হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমাদের পক্ষে ভালো। বলছে কি, তোমাদের যদি কোনো পা পাপের পথে যায়, সে পা থাকার চেয়ে না থাকা ভালো, কারণ পাপের পথের পা সে নরকের আগুনে গিয়ে চিরকাল জ্বলার চেয়ে তাকে পা ছাড়া স্বর্গে গিয়ে অনন্ত জীবনের আনন্দে থাকা অনেক ভালো। বলছে তেমনি তোমার চোখ যদি তোমার পতনের কারণ হয় তবে তা তুলে ফেলে দাও। দুটো চোখ নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং কানা হয়ে ঈশ্বর রাজ্যে প্রবেশ করাই তোমাদের পক্ষে অনেক ভালো, কারণ নরকে তাদের সেই দংশনকারী কীট তো কখনো মরে না, আর আগুনও তো কখনো লিভে যায় না। তাহলে বুঝতে পারলে নরকের যে দুটো জায়গা আছে, একটা হলো আগুন, কোনো দিন লেবে না, রাত দিন জ্বলতে থাকে, আর মানে সবসময় তো যে হোক না যে হোক যাচ্ছে, হু করে লোক যাচ্ছে, এত পৃথিবীর মানুষ মরছে, হু করে লোক যাচ্ছে, তাই সে আগুন লেভে না। আর একটা আছে ঈশ্বরের ক্রোধের বাটি, ক্রোধের গর্ত, সেখানে কুয়োয় ফেলে দেয়, আর কুয়োর ভিতরে বড় বড় পোকা, ওদের মরণ হয় না। তাই বলছে ওরা দিন রাত কুড়ে কুড়ে মাংসগুলো কুড়ে কুড়ে সে তারা খাবে, তাদের আত্মাগুলো কুড়ে কুড়ে খাবে, কিন্তু আত্মার মারতে তো পারবে না, আত্মাগুলো কুড়ে কুড়ে দিন রাত তাদেরকে খাবে। তাই বলছে কারণ নরকে তাদের সেই দংশনকারী কীট তো কখনো মরে না, আগুনও কখনো লেভে না। আসলে সকল মানুষকে আগুনের স্পর্শেই পেতে হবে নুনের সেই গুণ।
মানে প্রত্যেকটা মানুষের আগুনের ভিতর দিয়েই যেতে হবে, বুঝতে পারলে? আগুনের ভিতর দিয়ে প্রত্যেক মানুষের যেতে হবে। বলছি কি দেখো, হাত কেটে ফেলো, চোখ তুলে মানে তুলেই ফেলো। তার মানে যদি কোনো জিনিস, স্থান বা কাজ কিংবা কোনো মানুষ আমাদের অন্তরে এমন প্রবল কোনো পাপ আকর্ষণ বা আসক্তি জাগায়, যার ফলে আমরা বারবার প্রলোভনে পড়ি, পাপ করি, তাহলে ওই সব কিছুর সংস্পর্শে যথাসম্ভব এড়িয়ে আমাদের এমনভাবে একটু দূরত্ব রেখেই চলতে হবে, যাতে সেই আকর্ষণ বা আসক্তি ঘুচে যেতে পারে। দরকার হলে এ সব কিছুর সঙ্গে সব রকম সম্পর্ক ছাড়তেই হবে। আমাদের কাছে ওই স্থান, জিনিস বা কাজের মূল্য যতই হোক, ওই মানুষটির সঙ্গে আমাদের সম্পর্ক যত মধুরই হোক, যেহেতু শাশ্বত জীবনের পথে তা বাধা হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য তা বর্জন করা আমাদের অবশ্য কর্তব্য। প্রিয় ভাই বোন, তোমাদের যত মধুর, যে যত দামি হোক না কেন জিনিস, যে মধুর সম্পর্ক হোক না কেন, এগুলো বলছে ছাড়তে, এগুলো ছাড়তে হবে। কেন? শাশ্বত জীবন পাবার জন্য। কিন্তু এদের ছাড়বো কেন? এই মধুর মানে সমস্ত আমাদের সম্পর্ক আর টাকা পয়সা সম্পত্তি, এইগুলো আমরা ছাড়বো কেন? এইগুলো তো জগতের। প্রিয় ভাই বোন, হয়তো আমাদের কোনো আপনজন খুব ভালোবাসে, প্রিয়জন খুব ভালোবাসে, কিন্তু সেই প্রিয়জন ঈশ্বরের হয়তো বিপক্ষে, তুমি হয়তো ঈশ্বরের পক্ষে, তাহলে তো সে তাকে খুবই ভালোবাসে, কিন্তু তাকে ছাড়তে হবে। সে তোমার বিপক্ষে, মানে ঈশ্বরের বিপক্ষে, মানে ঈশ্বরের কাছে সে যেতে পারবে না। আর তুমি বিপক্ষ, তুমি সপক্ষে, তাহলে ঈশ্বরের কাছে যাবে। প্রিয় ভাই বোন, সেই জন্য বলেছে যে যতই প্রিয় হোক, যে যতই আপনজন হোক, তোমাদের ছাড়তেই হবে, তবে যিশুকে লাভ করতে পারবে।
জয় যিশু। বলছে ভক্তের পূর্ণ জীবনের মঙ্গল প্রভাব। নুন জিনিসটা নিশ্চয়ই খুবই ভালো, কিন্তু নুন যদি সেই নোনতা স্বাদটুকু হারিয়ে ফেলে তাহলে তোমরা কি করেই বা সেই স্বাদ আবার ফিরে আসবে? তোমাদের জিনিসে নিজেদের অন্তরেও সেই নুনের সেই সম্বলটুকু থাকে। তোমরা সদা সর্বদাই পরস্পরের মধ্যে শান্তি রক্ষা করে চলো। প্রিয় ভাই বোন, লবণ স্বাদ মানে আমাদের একতা, আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, মানে এই প্রেম, ভালোবাসা, একতা, এগুলো নুনের স্বাদ। যদি এই স্বাদগুলো আমাদের মধ্যে, ঈশ্বরের এই যে বাক্য বাণী, এইগুলো হলো স্বাদ, এইগুলো যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা না থাকলে আমাদের জীবন শূন্য, আমরা শান্তি পাবো না। আর যদি আমাদের মধ্যে এই স্বাদ যদি থাকে আমরা শান্তি পাবো। কারণ যে তরকারি নুন না দেয় সে খাওয়ার যোগ্য হয় না, যত দামি হোক, দামি যত খাবার হোক। আচ্ছা দাঁড়াও। শাশ্বত জীবন লাভের বিশেষ পথ। আমরা কি করে সেই শাশ্বত জীবন লাভ করব তার বিষয়ে তোমাদের একটু বলবো যে যিশু যখন তার যাত্রা পথে রওনা হচ্ছেন সেই সময় একটি লোক ছুটে এসে তার সামনে হাঁটু গেড়ে জিজ্ঞাসা করল, শাশ্বত জীবন নিজের করে পেতে হলে আমাকে কি করতে হবে সদ্গুরু? যিশু তখন উত্তরে বললেন, তুমি আমাকে সৎ বলছো কেন? একমাত্র পরমেশ্বর ছাড়া আর কেউ সৎ নয়। স্বর্গরাজ্য স্বর্গের আজ্ঞাগুলি তোমার তো জানাই আছে। তুমি নরহত্যা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, অসততা করবে না, তুমি পিতা মাতাকে সম্মান করবে। লোকটি বলল, গুরু, এই সব আজ্ঞা আমি তো ছেলেবেলা থেকেই মেনে আসছি। যিশু তখন তার দিকে একবার তাকিয়ে দেখলেন, লোকটিকে সেই তিনি কেমন করে ভালোবেসে ফেললেন। তিনি বললেন, শুধু একটি বিষয়ে তোমার কিছু করতে বাকি আছে। এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও আর সেই টাকাটা গরিবদের দিকে দাও, গরিবদের দিয়ে দাও, তাহলে স্বর্গে তোমার জন্যে মহা পুরস্কার সঞ্চিত থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে সঙ্গে চলো। এই কথা শুনে লোকটির মুখ কেমন গভীর হয়ে গেল। সে বিষণ্ণ মনেই ফিরে গেল, কেননা তার নিজের প্রচুর সম্পত্তি ছিল। প্রিয় ভাই বোন, তাই বাইবেল বলে, ধনীর পক্ষে ঈশ্বর রাজ্যের পথে বড় দুর্গম। ধনীর পক্ষে ধনীরা যেতে পারবে না, সেই জন্য বলছে ধনীর পক্ষে ঈশ্বর রাজ্যের পথ বড় দুর্গম। যিশু তখন চারিদিকে একবার চেয়ে তার শিষ্যদের বললেন, যাদের ধন সম্পত্তি আছে ঐশ্বর রাজ্যে প্রবেশ করা তাদের পক্ষে কতই না কঠিন হবে। শিষ্যরা তাঁর এই কথায় অবাক হলেন। কিন্তু যিশু আবার বললেন, হ্যাঁ ছেলেরা, স্বর্গরাজ্যে প্রবেশ করা কতই না কঠিন। ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা ছুঁচের ফুটোর মধ্যে দিয়ে যাওয়াই বড় সহজ। বলছে ধনীরা স্বর্গে যেতে পারবে না, কঠিন, কারণ তার ধন সম্পত্তি ত্যাগ করতে পারে না। তারা এটা আমার, ওটা আমার, সেটা আমার করে, ওই এটা আমার আমিত্বটা ত্যাগ করতে হবে, তবে সে স্বর্গে যেতে পারবে।